প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের আমার লেখা ঐতিহাসিক গবেষণাধর্মী মনস্তাত্ত্বিক উপন্যাস শিলাবতী চরের বৃত্তান্ত। শিলাবতী চরের বৃত্তান্ত বরাক উপত্যকার গড়ে ওঠার কাহিনী মালিনী বিলের আখ্যান আমার প্রকাশিত গ্রন্থের পরবর্তী অধ্যায়। মালিনী বিলের আখ্যান অত্যন্ত জনপ্রিয় উপন্যাস ছিল, তারই পরবর্তী অধ্যায় শিলাবতী চরের বৃত্তান্ত। উপন্যাস পাঠ করার প্রাক মুহূর্তে দর্শকদের তার সূত্র ধরিয়ে দিতে অল্প কথা বলে নিচ্ছি, কারণ ইতিপূর্বে অনেকগুলি পর্ব সম্প্রচারিত হয়েছে। আজ ত্রয়োদশ পর্ব। কাছাড়ের শেষ রাজা গোবিন্দচন্দ্র নারায়ণ, তিনি মাত্র সতেরো বছর রাজত্ব করেছিলেন। তার ভ্রাতা কৃষ্ণচন্দ্রের মৃত্যুর পর আঠারোশো তেরো খ্রিস্টাব্দে তিনি কাছাড়ের সিংহাসনে বসেন। আঠারো ত্রিশ আঠারোশো ত্রিশ খ্রিস্টাব্দে বদরপুরের কাছে হরিটিকর স্থানে তিনি আততায়ীর হাতে নিহত হন। তার স্বল্পকালীন রাজত্বে তিনি পরপর তিনবার তার রাজ্যপাটের স্থান পরিবর্তন করেন। প্রথমে শিলচরের খাসপুরে রাজত্ব করেন, তারপর শিলচরের কাছে দুধপল দুধপাতিলের এবং সর্বশেষে বদরপুরের কাছে হরিটিকর স্থানে রাজ্যপাট স্থাপন করেন। নানান দিক থেকে সবচেয়ে ঘটনাবহুল রোমাঞ্চকর গোবিন্দচন্দ্র নারায়ণের রাজত্বকাল। প্রথম দিকে মহারাজা গোবিন্দচন্দ্র নারায়ণ ভোগবাদী থাকলেও পরবর্তী সময়ে চরম বৈষ্ণব মহারানী ইন্দুপ্রভার সান্নিধ্যে এসে বৈষ্ণব ভাবাপন্ন হয়ে যান। উল্লেখ্য, অগ্রজ ভ্রাতা মহারাজা কৃষ্ণচন্দ্রের নারায়ণের বিধবা পত্নী রানী ইন্দুপ্রভাকে বিবাহ করেন। ইন্দুপ্রভাকে বিবাহ জন্য অনেক রাজন্যবর্গ তার শত্রু হয়ে যায় এবং অন্যান্য কারণেও তার শত্রু সংখ্যা বাড়তে থাকে। বিশেষত পূর্বজ কাছারি নৃপতিদের রাজ্য শাসন নীতি, হেরম্ব রাজ্যের দণ্ডবিধি এবং হেরম্ব রাজ্যের নির্মাণ বিধি বিরুদ্ধে গিয়ে নানান পদক্ষেপের জন্য গুড়াপতিদের বিষ্ণুজনে পড়ে যান। সন্তানহীনা গোবিন্দচন্দ্র নারায়ণ ও রাজমাতা ইন্দুপ্রভা তাদের কন্যা স্নেহে পালিত শিউলি ভট্টাচার্যের সঙ্গে তাদের উদ্যোগে অন্ত্যজ শ্রেণীর সুপুরুষ প্রতিষ্ঠিত ব্যবসায়ী দিবাকর দাসের সঙ্গে বিবাহ দেওয়ার প্রধান উদ্যোগ নেন গোবিন্দ নারায়ণ ও ইন্দুপ্রভা। এর জন্য অনেকে তিনি শত্রুতে পরিণত হন। সমস্ত উপন্যাসের প্রতি পর্বে ইতিহাসের প্রামাণ্য তথ্য, রোমাঞ্চকর নানান ঘটনা, ঈর্ষা, প্রেম, প্রতিহিংসা, রাজনৈতিক চক্রান্ত, শিউলি ভট্টাচার্য ও সুধাকর দাসের শাশ্বত প্রেম, গ্রামের বস্তিত বিদ্রোহীদের অগ্নিসংযোগ, ইন্দুপ্রভার প্রজাপালন নীতি, উত্তর কাছাড়ের তুলারামের বিদ্রোহ, জাতপাতের দ্বন্দ্ব, সব নিয়ে ইতিহাসের শিকড় খুঁড়ে চিরকালীন এক শাশ্বত গল্পগাথা। শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করে যাবেন না। শিলাবতী চরের বৃত্তান্ত, বরাক উপত্যকা গড়ে ওঠার কাহিনী, বরাক উপত্যকার নানান কিংবদন্তি উপন্যাসের মাঝে মাঝে রয়েছে। তাহলে আজকের পর্ব এক্ষুনি পাঠ শুরু করা যাক। পণ্ডিত দিবাকর ভট্টাচার্য ও তার স্ত্রী কাশীতে যাওয়ার জন্য যাত্রা করেছেন। আজ ভোরে অবস্থা শান্ত হলে ফিরে আসবেন তারা। দিগম্বর ভট্টাচার্যের অনুজ দুই ভ্রাতা কাশীর মন্দিরের পুরোহিত মৃন্ময় ভট্টাচার্য ও সঞ্জয় ভট্টাচার্য। অনেক অনেকবার বলেছে মৃন্ময়, দাদা এখানে চলে এসো, কিচ্ছুর অভাব হবে না। কিন্তু অনুজভ্রাতা মৃন্ময়ের কথা পাত্তা দেননি তিনি। এখানে গৃহস্থালী সংসারে মায়ের তার যাওয়া আর হয়ে ওঠেনি। এবারের বিপদ না ঘটলে তিনি কাশির দিকে পা বাড়াতেন না দিগম্বর ঠাকুর। দলবল নিয়ে মহেন্দ্র যখন দিগম্বর ঠাকুরের বাড়িতে আসেন, তখন তিনি নৌকো নিয়ে কাশির পথে। রাজমাতা ইন্দুপ্রভা রক্ষা করতে পারেননি দিগম্বরের বিষয় সম্পত্তি। এদিকে দিগম্বর দাসের বাড়ি জ্বালিয়ে দিয়েছে দুষ্কৃতকারীরা। মহেন্দ্রের সঙ্গে গোপনে কজন অভিজাত বিদ্রোহী উচ্চাকাঙ্ক্ষী রাজকর্মচারীও রয়েছেন। এই অগ্নিসংযোগে শুধু দিবাকরের বাড়ি জ্বলেনি, গ্রামের বেশ কয়েকটি বাড়ি ভস্মীভূত হয়েছে। তখন রাত্রি দ্বিপ্রহর হবে তখন রাত্রি দ্বিপ্রহর হবে। আসলে একটি বিদ্রোহী দল মহারাজা গোবিন্দচন্দ্র নারায়ণকে অসুবিধায় ফেলে হত্যা করতে চায়।
দিবাকরের বাবা ও দিবাকরের মাতা মহারাজা গোবিন্দচন্দ্র নারায়ণ ও মহারাজা ইন্দুপ্রভার আশ্রয়ে গোপনে রয়েছেন। রাজমাতা ইন্দুপ্রভা পুরনো সমস্ত প্রথা ভেঙে নতুন ধারা তৈরি করতে চাইছিলেন। নতুন ধারা তৈরি করা সোজা কথা নয়। পূর্বসূরিদের আইনের কাছারি দণ্ডবিধি বিরুদ্ধে গিয়েছেন তিনি। দিবাকর ও শিউলির বিয়ে দিয়েছেন, একটা জ্বর উঠবে রাজমাতা জানতেন। দিবাকর অন্ত্যজ শ্রেণীর, তবে এত বিভৎস নোংরা রূপ নেবে তা ভাবতে পারেননি। রাত্রিরে বিশ্বস্ত গুপ্তচর বিশু সৈনিক এসে ইন্দুপ্রভার সদর দরজায় বিশেষ পাগলা ঘন্টি ক্রমাগত বাজালো। রাত্রিরে বিশ্বস্ত গুপ্তচর বিশু সৈনিক এসে ইন্দুপ্রভার সদর দরজায় বিশেষ পাগলা ঘন্টি ক্রমাগত বাজালো। রাজমাতা ইন্দুপ্রভা সদর দরজা খুলে নগরপালকে বিশু সৈনিককে ভেতরে মন্ত্রণা কক্ষে ডেকে নিয়ে আসতে বললেন। রাজমাতা ইন্দুপ্রভা সদর দরজা খুলে নগরপালকে বিশু সৈনিককে ভেতর ভেতরে মন্ত্রণা কক্ষে ডেকে নিয়ে আসতে বললেন। ইন্দুপ্রভা তাকে দেখে বলেন, কি বিশু, তোমার চেহারায় উদ্বেগ আর এত আতঙ্ক কেন? কি বিশু, তোমার চেহারা এত আতঙ্ক কেন? নিঃসংকোচে নির্ভয়ে সব খুলে গেল। রাজমাতার জয় হোক বলে থামল বিশু সৈনিক। বলো, উদ্বেগ করো না, আমি সব দৃঢ় হাতে সামলে নেব, বলেন রাজমাতা ইন্দুপ্রভা। আজ দিবাকরের আজ দিবাকরের বাড়িতে অগ্নিসংযোগ করেছে বিদ্রোহীরা। এইসব কথা যখন হচ্ছিল তখন মহারাজা গোবিন্দচন্দ্র নারায়ণ এসে মন্ত্রণা কক্ষে দাঁড়িয়ে সব শুনছিলেন। বিশু সৈনিক বলে, গ্রামবাসী ও সেনাপতি রাজেন্দ্র বর্মনের যথেষ্ট তৎপরতায় অগ্নি নির্বাপিত হয়েছে। বিশু সৈনিককে বলে রাজমাতা, আমি দুস্থ অগ্নি ভস্মীভূত প্রজাদের সঙ্গে দেখা করতে এক্ষুনি যাব, নৃপেন্দ্র লাটালকে খবর দাও। বিশু সৈনিককে বলেন রাজমাতা, আমি দুস্থ ও অগ্নি ভস্মীভূত প্রজাদের সঙ্গে দেখা করতে এক্ষুনি যাব, নৃপেন্দ্র লাটালকে খবর দাও, এক্ষুনি সে ঘোড়ার গাড়ি নিয়ে আসুক। বিশুর হাতে নাগাবাতি জ্বলজ্বল করছিল। তখন মহারাজা গোবিন্দচন্দ্র নারায়ণ ইন্দুপ্রভার দিকে তাকিয়ে বললে, এখন তোমার যাওয়া কি ঠিক হবে?
মহারাজা গোবিন্দচন্দ্র নারায়ণ ইন্দুপ্রভার দিকে তাকিয়ে বললে, এখন তোমার যাওয়া কি ঠিক হবে? আমি না গেলে আরো বিপদ ঘটবে। বিপদে এই হত দরিদ্র প্রজাদের পাশে দাঁড়াতে হবে, নতুবা এই স্ফুলিঙ্গ বিরাট আকারে মহাবিদ্রোহের রূপ নেবে। মহারাজা, আপনার যাওয়ার দরকার নেই, এখন প্রায় শেষ প্রহর, আমি ফিরে আসতে আসতে ভোর হয়ে যাবে। সেখানে প্রধান সেনাপতি রাজেন্দ্র বর্মন ও বেশ কিছু সৈন্য রয়েছে, যারা গ্রামের আগুন নেভাতে খুব সাহায্য করেছে। আমাদের প্রধানমন্ত্রী অনাদি বর্মনও আছে। বিশৃঙ্খল অবস্থা সামলে প্রজাদের একটি সান্ত্বনা দিয়ে আসবো, আপনি কিছু ভাববেন না। বিশৃঙ্খল অবস্থা সামলে প্রজাদের একটা সান্ত্বনা দিয়ে আসবো, আপনি কিছু ভাববেন না। যখন রাজমাতা শিলাবতী ঘাটে রংপুরের কাছে কোরাতি গ্রামে এসে যখন ইন্দুপ্রভা গাড়ি থামলো, তখন রাজমাতা ইন্দুপ্রভা দেখলেন ভস্মীভূত হয়েছে অনেকগুলো বাড়ি, বলা যেতে পারে প্রায় সমস্ত বাড়িটাই বস্তিটাই। যখন রাজমাতা শিলাবতী ঘাটে রংপুরের কাছে কোরাতি গ্রামে যখন ইন্দুপ্রভার গাড়ি থামলো, তখন রাজমাতা ইন্দুপ্রভা দেখলেন ভস্মীভূত হয়েছে অনেকগুলো বাড়ি, বলা যেতে পারে প্রায় সমস্ত বস্তিটাই। সেই সময় রাজমাতার ঘোড়ার গাড়ির কাছে প্রায় তখনই এসে দাঁড়ালো প্রধান সেনাপতি রাজেন্দ্র বর্মন। বলল, রাজমাতা জয় হোক। রাজেন্দ্র বর্মনের দিকে তাকিয়ে ইন্দুপ্রভা বললেন, সবাইকে বলো আসছে, এই বটবৃক্ষের নিচে আমি দাঁড়িয়ে আছি, তাদের সঙ্গে কথা বলবো, তোমরা সবাইকে আশ্বাস দাও, তোমরা সবাইকে আশ্বাস দাও। বিশ্বসৈনিকের কাছে পূর্বাপর সব ঘটনা জেনেছি, বিশ্বসৈনিকের কাছে পূর্বাপর সব ঘটনা জেনেছি। তখন এদিকে বুড়ের মোরগ ডেকে যাচ্ছে, তখন এদিকে বুড়ের মোরগ ডেকে যাচ্ছে, কাকও বুড়ের পাখির কোলাহল সঙ্গে অগ্নিতে গৃহস্থলী বাড়ির ভস্মীভূত লোকের কান্না মিশে কেমন এক ভৌতিক থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে। কয়েকজন রানীমার পা জড়িয়ে কাঁদছে। তোমরা সবাইকে আশ্বাস দাও, বিশ্বনিকের কাছে পূর্বাপর সব ঘটনা জেনেছি। তখন এদিকে বুড়ের মোরগ ডেকে যাচ্ছে, কাক ও বুড়ের পাখির কোলাহলের সঙ্গে অগ্নি অগ্নিতে গৃহস্থলী বাড়ির ভস্মীভূত লোকের কান্না মিশে কেমন এক ভৌতিক থমথম পরিবেশের সৃষ্টি হয়েছে। কয়েকজন রানীমার পা জড়িয়ে কাঁদছে। একজন প্রজা, তার নাম পিকলু নমশূদ্র, সে বড়বক্র নদীর মাঝি, সুধাময় দাসের পাশের বাড়ি ছিল। তার সব কিছু জলে পুড়ে গেছে, বাসন কুসন, জামা কাপড়, গোলাঘরের ধান, অলঙ্কার, ঘর বাড়ি সব কিছু সুধাময়ের বাড়ির বাড়িও সুধাময় বাড়িও সেই রকম ভস্মীভূত, ছাই ছাড়া বাড়ির কোনো চিহ্ন নেই। বাসন কুসন, জামা কাপড়, গোলাঘরের দান, অলঙ্কার, ঘর বাড়ি সব কিছু সুধাময় বাড়িরও সেই রকম ভস্মীভূত, ছাই ছাড়া বাড়ির কোনো চিহ্ন নেই। রাজমাতা, আমি কি করব? শঙ্খ বণিক ইন্দুপ্রভার দিকে তাকিয়ে বললেন, আমার ছেলের শঙ্কু বণিকের বিয়ে ঠিক ছিল পাশের গ্রামের সুরেন্দ্র নমশূদ্রের বণিকের মেয়ে। রাজমাতা, আমি কি করব? শঙ্খ বণিক ইন্দুপ্রভার দিকে তাকিয়ে বলল, আমার ছেলের শঙ্খ বণিকের বিয়ে ঠিক ছিল পাশের গ্রামের সুরেন্দ্র বণিকের মেয়ে চম্পাবতীর সঙ্গে। আবার কাঁদতে কাঁদতে বলল, আমি কি করব? আমার যা ছিল সব কিছু জ্বলে পুড়ে এখন নিঃস্ব আমি, সব কিছু অগ্নিতে জ্বলে পুড়ে এখন নিঃস্ব আমি। এই কথা বলতে বলতে কাঁদতে কাঁদতে বসে পড়ল মাটিতে। রাজমাতা, আমি কি করব? শঙ্খ বণিক ইন্দুপ্রভার দিকে তাকিয়ে বললে, আমার ছেলে শঙ্কু বণিকের বিয়ে ঠিক ছিল পাশের গ্রামের সুরেন্দ্র বণিকের মেয়ে চম্পাবতীর সঙ্গে। আবার কাঁদতে কাঁদতে বলল, আমি কি করব? আমার যা ছিল সব কিছু জ্বলে পুড়ে এখন নিঃস্ব আমি। এই কথা বলতে বলতে কাঁদতে কাঁদতে বসে পড়ল মাটিতে। রাজমাতা অত্যন্ত সহানুভূতির সঙ্গে বলেন, আপনাদের যাদের ক্ষতি হয়েছে তাদের সবার পুনর্বাসন ব্যবস্থা করব, আপনার ভয় পাবেন না। বিপদ এসেছে, বিপদের মোকাবেলা করতে হবে, আমাকে সময় দিন। সুরেন্দ্র বণিকের মেয়ে চম্পাবতীর সঙ্গে শঙ্খ বণিকের যথাসময় বিয়ে হবে, সেই বিবাহের সম্পূর্ণ দায়িত্ব আমি নিচ্ছি, আপনারা ভয় পাবেন না। বিপদ এসেছে, বিপদের মোকাবেলা করতে হবে, আমাকে সময় দিন। সুরেন্দ্র বণিকের মেয়ে চম্পাবতীর সঙ্গে শঙ্খ বণিকের যথাসময় বিয়ে হবে, সেই বিবাহের সম্পূর্ণ দায়িত্ব আমি নিচ্ছি, আপনারা কাঁদবেন না। কাঁটাকান্দি দেবী রজনীকে স্মরণ করুন, তিনি আমাদের রক্ষা করবেন। আজই সেনাপতি রাজেন্দ্র বর্মনকে তালিকা ও খতিয়ান তৈরি করতে নির্দেশ দিচ্ছি। আপনারা যারা নিরাশ্রয়, কাঁটাকান্দি নাট মন্দির আশ্রয় নিন আজই। আপনারা যারা নিরাশ্রয়, কাঁটাকান্দি নাট মন্দির আশ্রয় নিন আজই। এক্ষুনি দেবীর মহাপ্রসাদ আপনারা যথাসময়ে পাবেন, কোনো উদ্বেগ করবেন না, দুশ্চিন্তা করবেন না। যতদিন পর্যন্ত আপনাদের ঘর বাড়ি তৈরি না হয় ততদিন আপনারা কাঁটাকান্তি দেবীর নাট মন্দিরে থাকুন, দেবী স্তব আরাধনায় অংশ নিন। মনে রাখবেন, দেবী আপনাদের রক্ষা করেছেন। এত বড় দুর্ঘটনা, কিন্তু কোনো প্রজার মৃত্যু ঘটেনি। শুধু কি তাই, কোনো গবাদি পশুরও মৃত্যু ঘটেনি। মনে রাখবেন আপনারা, এ শুধু আমাদের আরাধ্য দেবী রজনী অনুগ্রহের জন্য।
যতদিন পর্যন্ত আপনাদের ঘরবাড়ি তৈরি না হয় ততদিন আপনার কাছাকাছি দেবীর নাট মন্দিরে থাকুন, দেবীর স্তব আরাধনায় অংশ নিন। মনে রাখবেন, দেবী আপনাদের রক্ষা করেছেন। এত বড় দুর্ঘটনা, কিন্তু কোনো প্রজার মৃত্যু ঘটেনি। শুধু কি তাই, কোনো গবাদি পশু প্রাণীর মৃত্যু ঘটেনি। মনে রাখবেন আপনারা, এ শুধু আমাদের আরাধ্য দেবী রণচণ্ডীর অনুগ্রহের জন্য। এই বলে জয় রণচণ্ডী দেবী জয় বলে মাথায় হাত রাখলেন ইন্দুপ্রভা। আরেক আর এক ইশারায় তার সঙ্গে বিশেষ গুপ্তচর বিশু সৈনিককে তার ঘোড়ায় উঠতে বললেন। নরেন্দ্র নাটিয়াল ঘোড়ার গাড়ি নিয়ে খাসপুর দিকে ছুটল। তখন হতদরিদ্র প্রজারা চিৎকার করে একসঙ্গে বলতে লাগলো, রাজমাতা ইন্দুপ্রভার জয়, জয় কাছের রাজ্যের জয়। নৃপেন্দ্র লাঠিয়াল যখন রাজমাতা ইন্দুপ্রভাকে নিয়ে ঘোড়ার গাড়ি রাজ ফটকের সামনে থামল, তখন দেখতে পেলেন মহারাজা গোবিন্দচন্দ্র নারায়ণ উদ্বেগে পায়চারি করছেন, রাত্রে ঘুমাননি, মুখে ক্লান্তির ছাপ রয়েছে। তখন মিঠে রোদ্দুর চরাচর ঝলমলে, গৃহস্থ মানুষ ব্যস্ত তাদের নিত্যদিনের কাজে, রাজবাড়ির লোকেরাও কাজে নিমগ্ন রয়েছে। গোবিন্দচন্দ্র নারায়ণের এখন শারীরিক মানসিকভাবে অসুস্থ। মহারাজা গোবিন্দচন্দ্র নারায়ণ এখন শারীরিক মানসিকভাবে অসুস্থ, হাঁটতে কষ্ট হয়, সবসময় বিছানায় শুয়ে থাকতে হয়। রাজ কবিরাজ বিভাস বৈদ্য বলেছেন, এক মাস অবশ্যই বিশ্রাম ও নিয়মিত পথ্য মেনে চলতে হবে। এই শুশ্রূষাবিধি মেনে না চললে ভীষণ বিপদ হতে পারে। মহারাজা গোবিন্দচন্দ্র নারায়ণ এখন শারীরিক মানসিকভাবে অসুস্থ, হাঁটতে কষ্ট হয়, সবসময় বিছানায় শুয়ে থাকতে হয়। রাজকবিরাজ বিভাস বৈদ্য বলেছেন, এক মাস অবশ্যই বিশ্রাম ও নিয়মিত পথ্য মেনে চলতে হবে। এই শুশ্রূষাবিধি মেনে না চলে ভীষণ বিপদ হতে পারে। এই অবস্থায় গোবিন্দচন্দ্র নারায়ণ একটু এগিয়ে এসে বলেন, কি খবর দেখলে ইন্দু? এই অবস্থায় গোবিন্দচন্দ্র নারায়ণ একটু এগিয়ে এসে বলেন, কি খবর, কেমন দেখলে ইন্দু? খুব ভালো নয়। মহারাজা গোবিন্দচন্দ্র নারায়ণ প্রত্যুত্তরে বললে, ইন্দুপ্রভা, প্রায় দশটির বেশি গৃহস্থ বাড়ি ভস্মীভূত হয়েছে। ফিরে আসতে আসতে আমাদের বিশ্বস্ত গুপ্তচর বিশ্বনীর কাছ থেকে জেনেছি, এই বিদ্রোহ ও অগ্নিসংযোগের ঘটনায় মহেন্দ্র হাতিশালা রক্ষক জড়িত এবং আরও কিছু রাজ অন্তঃপুরের লোকও আছে। তাই এদের বিস্তারিত খবর আজই সন্ধ্যের ভেতর খবর নিয়ে আসতে বলেছি। তাকে ফেরার পথে শিলাবতীর ঘাটে নামিয়ে দিয়েছি। তখন আক্ষেপের সুরে বলেন ইন্দুপ্রভার দিকে তাকিয়ে মহারাজা, বললেন, আমার যাবার উচিত ছিল। কথা থামিয়ে আবার ইন্দুপ্রভা বললে, আমি সামলে নিয়েছি, আপনি বিশ্রাম করেন, আমি স্নান সেরে রাধাবল্লভের ভোগ সাজাই। মহারাজা গোবিন্দচন্দ্র নারায়ণ প্রত্যুত্তরে বললেন, ইন্দুপ্রভা, প্রায় দশটির বেশি গৃহস্থ বাড়ি ভস্মীভূত হয়েছে। ফিরে আসতে আসতে আমাদের বিশ্বস্ত গুপ্তচর বিশু সৈনিকের কাছ থেকে জেনেছি এই বিদ্রোহ ও অগ্নিসংযোগের ঘটনায় মহেন্দ্র হাতিশাল রক্ষক জড়িত এবং আরও কিছু রাজ অন্তঃপুরের লোকও আছে। তাই এদের বিস্তারিত খবর আজই সন্ধ্যের ভেতর খবর নিতে আসতে বলেছি। তাকে ফেরার পথে শিলাবতীর ঘাটে নামিয়ে দিয়েছি। তখন আক্ষেপের সুরে বলেন ইন্দুপ্রভা দিকে তাকিয়ে মহারাজা গোবিন্দনারায়ণ, আমারও যাবার উচিত ছিল। কথা থামিয়ে আবার ইন্দুপ্রভা বললেন, আমি সামলে নিয়েছি, আপনি বিশ্রাম করেন, আমি স্নান সেরে রাধাবল্লভের ভোগ সাজাই। শিলাবতী চরের বৃত্তান্ত আপনারা শুনবেন, অনেক তথ্য রয়েছে উপন্যাসে, প্রামাণ্য তথ্য। আমার ইতিপূর্বে প্রকাশিত গ্রন্থ, ঐতিহাসিক গ্রন্থ মালিমলা আখ্যানের পরবর্তী পর্যায়। তবে দুই উপন্যাসের ভিতরে অনেক ব্যবধান রয়েছে। গোবিন্দচন্দ্র নারায়ণের স্বল্পকালীন রাজত্বকাল হলেও বহু বৈচিত্র্য তার রাজত্বকাল। আপনারা দেখবেন। আজ এখানে শেষ করছি। আমাদের চ্যানেল কবিতা চ্যানেল, তবে আমরা এইরকম গবেষণামূলক অনুষ্ঠান সম্প্রচারণ করে থাকি। আমাদের উপস্থাপনার ত্রুটি রয়েছে, তবু নান্দনিক গুণের জন্য দেশে বিদেশে বিদেশের হাজার হাজার দর্শক অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, পরামর্শ দিন। আমাদের চ্যানেল কবিতা চ্যানেল, কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। নমস্কার।